পালন করা আপনার আমার জন্য সুন্দর হবে। প্রিয় ভাইয়েরা, কিছু কিছু মুসল্লি ইমাম সাহেবদেরকে এমনভাবে ইনসাল্ট করে, চোখ কত বড় বড় করে তাকায়, মনে হয় ইমাম সাহেবদের কোনো রব নাই, ঠিক কি না? মনে হয় আমাদের কোনো রবই নাই, ওনারাই আমাদেরকে লালন পালন করতেছে। না না, হে মসজিদ কমিটিরা, হে মুসল্লি ভাইয়েরা, আপনারা আমাদেরকে আপনাদের গোলাম ভাববেন না, আপনারা আমাদের প্রভু এটা আপনারা ভাববেন না। আমরাও একজনের গোলাম, আমাদেরও একজন প্রভু আছে, আমাদের মালিক আল্লাহ আমাদেরকে চব্বিশ ঘন্টা লালন পালন করতেছে, বলেন ঠিক কিনা? প্রিয় ভাইয়েরা আমার, ইমাম সাহেবদের ইমাম সাহেবদের যত জায়গায় মসজিদের চাকরি ছুটে যায়, মসজিদের চাকরিচ্যুত হয়ে যায়, অধিকাংশ মুসল্লিদের মুসল্লিদের সাথে গা ঢলাঢলি করার কারণে, গা ঘষাঘষি ফ্রেন্ডলি থাকার কারণে অধিকাংশ মসজিদের ইমামদের চাকরি চলে যায়, বলেন ঠিক কিনা? প্রিয় ভাইয়েরা আমার, আমরা জানি কিছু কিছু মুসল্লিরা ইমাম সাহেবদের জন্য বিষ তার সাপের ন্যায়, বলেন ঠিক কিনা? বলে এটা কেমন? ইতিহাস ভুলে গেলে চলবে না। হে নওজোয়ান ইমামেরা, ইতিহাস ভুলে গেলে চলবে না, কারণ তোমরা এই ইতিহাস অবশ্যই পড়েছ। সৈয়দনা হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যখন কারবালার ময়দানে বিদ্রোহীরা শহীদ করে, ইতিহাসে আসছে কি কিছু কিছু রেওয়ায়েতে আসছে, যেই দিন সৈয়দনা হোসাইনকে কারবালার ময়দানে বিদ্রোহীরা শহীদ করবে, ওই দিন ফজরের নামাজ বিদ্রোহীরা ইমাম হোসাইনের পিছনে পড়েছিল। আশ্চর্য ব্যাপার, যেখানে ফজরের ইমামতির মুসল্লায় যার পিছনে শত্রু বাহিনীরা, বিদ্রোহীরা পর্যন্ত নামাজ আদায় করলো, ফজরের সালাত আদায় করলো, সেই বিদ্রোহীরাই আবার সৈয়দনা হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কারবালার ময়দানে শহীদ করলো। নওজোয়ান ইমামরা, ইতিহাস ভুলে গেলে চলবে না। সৈয়দনা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ইতিহাস, সৈয়দনা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ফজরের নামাজে তেলাওয়াত করতেছিলেন, দ্বিতীয় রাকাতে গিয়ে একজন মুনাফিক ইমাম মুনাফিক মুসল্লি, যিনি সৈয়দনা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে খঞ্জর দ্বারা আঘাত করেন, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু খঞ্জরের আঘাতে জমিনে পড়ে যায়, জমিনে পড়ে যায় আর বলে, কাতানানিয়াল কাল কাল, আমাকে কুকুর হত্যা করেছে। সুতরাং ইতিহাস ভুলে গেলে চলবে না। সৈয়দনা ওমরকে যিনি শহীদ করেছেন তিনিও ওমরের পিছনের মুসল্লি ছিলেন। সৈয়দনা হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যারা শহীদ করেছেন তারাও ফজরের নামাজ ইমামের পিছনে পড়েছিল। সুতরাং নওজোয়ান যুবকদের পায়ে হাত রেখে বলবো, মুসল্লিদের সাথে শুধু কালিমার সম্পর্ক, মুসল্লিদের সাথে নামাজের সম্পর্ক, মুসল্লিদের সামনে শুধু তেলাওয়াতের সম্পর্ক, সুন্নতের সম্পর্ক, এর বাইরে কোনো সম্পর্কে রাখা উচিত নয়।